কোনো রকম কর্নফ্লাওয়ার ছাড়াই শুধুমাত্র বেসন দিয়ে তৈরি করে ফেলেছি ভীষণ মুচমুচে বেগুনি। বেগুনিগুলো যে কতটা পরিমাণে মুচমুচে হয়েছে তা তো সাউন্ড শুনে বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি ভীষণ মুচমুচে এবং পারফেক্ট বেগুনি। এই বেগুনিগুলো ঝটপট ইফতারিতে কিভাবে তৈরি করবেন সেই সহজ রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন এই মজাদার মুচমুচে বেগুনি তৈরির ফুল রেসিপিটি দেখে নেই। এবার একটি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি 1 কাপ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি বেসনের ব্যাটার তৈরি করার জন্য। এবার সাথে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, আপনার আপনাদের স্বাদ মতন কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দিলে কিন্তু বেগুনিগুলো ভীষণ পরিমাণে মুচমুচে হয়, আর সাথে কিন্তু কোনো প্রকার কর্নফ্লাওয়ার দিতে হবে না। এবার বেসনের সঙ্গে সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে চামচের সাহায্যে নেড়ে মিশিয়ে নিব। বেসনের সঙ্গে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ পরিমাণ। এবার খুব ভালোভাবে আদা বাটা রসুন বাটাগুলো নেড়ে মিশিয়ে নিব, এতে করে কিন্তু কোনো প্রকার দানা দানা থাকবে না। আর সাথে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। সেখান থেকে অল্প পরিমাণ করে বেসনের মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে একটি ব্যাটার তৈরি করে নিব। বেসনের মধ্যে একবারে বেশি পানি দিতে যাব না, অল্প পরিমাণ করে পানি দিয়ে অনেকটা পরিমাণে ঘনত্ব রেখে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এরপর যে বেসনের মধ্যে আমি অল্প পরিমাণ করে পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। বেসনের মধ্যে অল্প পরিমাণ করে পানি দিয়ে অনেকটা পরিমাণে ঘনত্ব রেখে আমি ব্যাটারগুলো তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে পানি, এতে করে কিন্তু বেসনের ব্যাটারগুলো আরও কিছুটা পরিমাণে পাতলা হবে। বেসনের ব্যাটারগুলো তৈরি করার সময় কিছুটা পরিমাণে সময় নিয়ে চামচ বা হ্যান্ড উইক্সের মাধ্যমে ব্যাটারগুলো খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এতে করে কিন্তু বেগুনিগুলো ভীষণ পরিমাণে মুচমুচে হবে। তো এই পর্যায়ে বেসনের ব্যাটারগুলো খুব ভালোভাবে চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। বেসনের ব্যাটারগুলো কতটুকু পরিমাণে পাতলা রেখে আমি তৈরি করে নিয়েছি তা তো আপনারা দেখে বুঝতে পারছেন। তারপরে অনেকটা সময় নিয়ে আমি বেসনের ব্যাটারগুলো খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এই বেসনের ব্যাটারগুলো আমি একটি সাইডে প্রায় 20 মিনিটের মতন রেস্টে রেখে দিব। এতে করে কিন্তু বেসনের ব্যাটারগুলো পারফেক্টলি তৈরি হয়ে যাবে, সাথে কিন্তু বেগুনিগুলো ভীষণ পরিমাণে মুচমুচে এবং ফুলকো হবে। বেগুনি তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের একটি বেগুন মাঝখান থেকে ফালি করে দেন অনেকটা পরিমাণে পাতলা করে লম্বা শেপে কেটে নিয়েছি। কতটুকু পরিমাণে পাতলা রেখে বেগুনগুলো কেটে নিয়েছি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর বেগুনি তৈরি করার সময় বেগুনগুলো অনেকটা পরিমাণে পাতলা করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু বেগুনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর সাথে কিন্তু বেগুনিগুলো খেতে বেশ মজাদার হবে। এবার এই সবগুলো বেগুন দিয়ে চলুন বেগুনি ভেজে নেই। বেগুনি ভাজার জন্য প্রথমে একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল পরিমাণ অনুযায়ী।
এবার বেসনের ব্যাটারের মধ্যে এক পিস বেগুন দিয়ে খুব ভালোভাবে বেগুনের দুইটা সাইডে বেসনের ব্যাটার দিয়ে কোট করে নিতে হবে। তো এরপর যে কিন্তু কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার গরম তেলের মধ্যে বেগুনিটা দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু চুলার আঁচটা একদম হাইতে রেখে বেগুনিগুলো দিয়ে দিতে হবে, এতে করে কিন্তু বেগুনিগুলো খুব সহজে ফুলকো হয়ে উঠবে। এবার একটি চামচের সাহায্যে বেগুনিটা আমি উল্টে নিচ্ছি। তো এরপর যা দেখতেই পাচ্ছেন বেগুনিটা খুব সহজে উল্টে নেওয়া হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ সময় নিয়ে বেগুনিটা উল্টে পাল্টে ভেজে নিলে কিন্তু খুব সুন্দর কালার এবং অনেকটা পরিমাণে ফুলকো হয়ে যাবে। তো এরপর যে অনেকটা পরিমাণে সময় নিয়ে বেগুনিটা আমি ফুলকো করে ভেজে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে বেগুনিটা তুলে নিচ্ছি। বেসনের ব্যাটারের মধ্যে এক পিস বেগুন দিয়ে বেগুনের দুইটা সাইডে বেসনের ব্যাটারগুলো লাগিয়ে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। তো এরপর যে কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একদম গরম তেলের মধ্যে বেগুনিটা দিয়ে দিচ্ছি। আর এই গরম তেলের মধ্যে কিন্তু বেগুনগুলো দিয়ে খুব ভালোভাবে বেগুনগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু বেগুনিগুলো ভীষণ পরিমাণে ফুলকো এবং মুচমুচে হবে। কিছুক্ষণ বেগুনিটা ভেজে নেওয়ার পর এবার একটু চামচের সাহায্যে বেগুনিটা উল্টে নিচ্ছি। এবার বেগুনির উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম তেল, এতে করে কিন্তু খুব সহজে বেগুনিটা ফুলকো এবং মুচমুচে হবে। বেগুনি ভাজার সময় প্রথম অবস্থায় হাইতে রেখে বেগুনিগুলো দিয়ে পরে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে বেগুনিগুলো ভেজে নিতে হবে। এতে করে কিন্তু বেগুনির উপর থেকে খুব সুন্দর কালার আসবে, সাথে অনেকটা পরিমাণ ফুলকো এবং মুচমুচে হবে। তো এই পর্যায়ে কিছুক্ষণ সময় নিয়ে বেগুনিগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো আছে বেগুনিগুলো খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এরপর যে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে বেগুনিটা তুলে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার এসেছে। এবারে বেগুনিগুলো একটি ঝুড়িতে তুলে নিব। একদম সহজ উপায়, কোনো রকম ঝামেলা ছাড়া শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলেছি ভীষণ মুচমুচে ফুলকো ফুলকো পারফেক্ট বেগুনি। মাশাআল্লাহ বেগুনিগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, সাথে বেগুনিগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। কোনো রকম কর্নফ্লাওয়ার ছাড়া শুধুমাত্র বেসন দিয়ে কিন্তু ঝটপট মজাদার ফুলকো ফুলকো ক্রিস্পি বেগুনিগুলো খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এবার বেগুনিগুলো আপনাদের একটু ধরে দেখাচ্ছি। তো এরপর যা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রত্যেকটা বেগুনি কিন্তু ভীষণ পরিমাণে ফুলকো করে ভেজে নিয়েছি, আর সাথে কিন্তু বেগুনিগুলো ভীষণ পরিমাণে মুচমুচে হয়েছে। কতটা পরিমাণে মুচমুচে হয়েছে তা আপনাদের একটু ধরে দেখাচ্ছি। তো এরপর যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পরিমাণে মুচমুচে হয়েছে এই বেগুনিগুলো। এই বেগুনিগুলো কিন্তু মুচমুচে হয়নি, সাথে কিন্তু ভেতর থেকে পারফেক্টলি কুকড হয়েছে। আমি একটা বেগুন আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি অ্যাকচুয়ালি ভেতরে কেমন হয়েছে। তো এরপর যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভেতর থেকে কিন্তু বেগুনগুলো একদম পারফেক্টলি কুকড হয়েছে, সাথে বেগুনগুলো হয়েছে ভীষণ পরিমাণে মুচমুচে। রমজানের সময় এই বেগুনিগুলো কিন্তু ঝটপট অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে কিন্তু এমন ফুলকো এবং মুচমুচে করে ভেজে নেওয়া যাবে। আমি আরও একটি বেগুন আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি অ্যাকচুয়ালি ভেতরে কেমন হয়েছে। তো এরপর যে দেখতে পাচ্ছেন সেমভাবে প্রত্যেকটা বেগুনি কিন্তু ভেতর থেকে পারফেক্টলি কুকড হয়েছে, সাথে উপর থেকে হয়েছে ভীষণ পরিমাণে মুচমুচে। আমার রেসিপি ফলো করে আপনারা যদি বাসায় একবার এইভাবে বেগুনিগুলো তৈরি করে নেন, এতে করে কিন্তু বেগুনিগুলো অনেক ঘন্টা পর্যন্ত সেমভাবে ফুলকো এবং মুচমুচে থাকবে, কোনো প্রকার নেতিয়ে যাবে না। আর এই বেগুনিগুলো কিন্তু খেতেও মাশাআল্লাহ খুবই মজাদার হয়। এই বেগুনির উপরের কোটিংটা কতটা পরিমাণে মুচমুচে হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এই মজাদার ফুলকো ফুলকো নরম তুলতুলে ক্রিস্পি বেগুনি তৈরি রেসিপিটি আপনাদের সবার কাছে কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফুলকো মুচমুচে পারফেক্ট বেগুনি তৈরি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।